গ্রাহক খুঁটির পাশে ঘর নির্মাণ করে ফেলার কারণে গ্রাহকের ছাদে গিয়ে সেই খুঁটিতে উঠে অভিযোগটি সমাধান করা হবে, যার জন্য আমরা গ্রাহকের ছাদে চলে আসলাম এবং ছাদ থেকে খুঁটিতে ওঠা হবে। তো এই ঘরটি এভাবে নির্মাণ করা কিন্তু গ্রাহকের একেবারে উচিত হয় নাই, কারণ খুঁটিটি সরিয়ে পরবর্তীতে ঘর নির্মাণ করা উচিত ছিল। তাহলে এই জায়গায় অনাকাঙ্ক্ষিত কোনো দুর্ঘটনা ঘটবে না। যেহেতু বৈদ্যুতিক খুঁটির পাশে ঘর নির্মাণ করতে গেলে এই জায়গায় যে কোনো সময় যে কোনো ধরনের দুর্ঘটনা ঘটতে পারে, তাই সবাই এই বিষয়গুলো সচেতন হবেন। তো আমরা চলে আসছি একটা অভিযোগ সমাধান করার জন্য। এই জায়গায় গ্রাহকের সার্ভিস তারের লুজ সংযোগ, গ্রাহকের বলে বিদ্যুৎ আসা যাওয়া করে, যার জন্য আমরা এই অভিযোগটি সমাধান করার জন্য চলে আসছি এবং কম্প্রেসার এবং কানেক্টর মেরে দিব কম্প্রেসার দিয়ে, তাহলে এই অভিযোগগুলো বারবার আসবে না। যেহেতু লুজ সংযোগ অভিযোগগুলো একবার যদি আমরা যাই, পরবর্তীতে আবার টুইস্ট করে দিয়ে আসলে পরবর্তীতে আবার কয়দিন পরে সেই সমস্যাগুলো দেখা দেয়। আর যদি আমরা কানেক্টর মেরে একেবারে কাজ করে দিই তাহলে এই সমস্যাগুলো পরবর্তীতে আর দেখা দিবে না। তো এর জন্য আমি বডি বেল্টটা এখন পরে নিচ্ছি। বডি বেল্ট পরে যেহেতু গ্রাহক খুঁটির পাশে ঘর নির্মাণ করে ফেলছে, তো গ্রাহকের ছাদ দিয়েই উঠে অভিযোগটি সমাধান করে দিব এবং সবগুলো সার্ভিস তারে কানেক্টর মেরে দিব যাতে আর পরবর্তীতে সমস্যা না হয়।
হ্যাঁ, ছাদ দিয়ে যাবে, ছাদ দিয়ে গেলে সুবিধা হবে।
তো আমি বডি বিল পরা এখন কমপ্লিট করে ফেলেছি। তো এখন রড নিয়ে আমি সরাসরি গ্রাহকের ছাদে উঠে যাব। রডগুলো নিয়ে এখন ছাদ দিয়ে খুঁটিতে উঠে যাব।
সমস্যা নেই।
যেহেতু খুঁটির পাশে গ্রাহক ঘর নির্মাণ করে ফেলেছে, সেই জায়গা থেকে কাজটি করা সহজ হবে। আবার ওই দিক দিয়ে ওঠা, আমি যদি খুঁটি দিয়ে উঠি সেই ক্ষেত্রে আবার একটু কষ্ট বেশি হবে। যেহেতু খুঁটির পাশে ঘর নির্মাণ করে ফেলেছে, সেই ক্ষেত্রে পজিশন মতো ওঠা যাবে না, তাই ছাদ দিয়ে উঠেই আমরা অভিযোগটি এখন সমাধান করে দিব, যাতে গ্রাহকের লুজ সংযোগ অভিযোগটি সমাধান করতে পারি। এর জন্য কম্প্রেসার এবং কানেক্টর নিয়ে আসছি, যাতে একেবারে স্থায়ীভাবে সমাধান করে দিব।
না না, রড আমার আর রয়েছে।